ওমর আপনাকে যুক্ত করা আছে বলেন আপনি ভাই হ্যাঁ শোনা যাচ্ছে বলেন আশা করি আছে মানে আমি হলো আহমদউল্লাহ সাহেবের যে লেটেস্ট পোস্টটা দেখিছেন লেটেস্ট পোস্ট একটা দেখছি হ্যাঁ সেটার ভিতর অনেকগুলা মিথ্যা কথা বলছে সেটা দেখছি আমি কিন্তু হ্যাঁ তারপর পড়ে দেখলাম যে ইমরান ভাই ইমরান ভাই সেটা নিয়ে ভিডিও বানানো শুরু করছে সেটা দেখে ভালো লাগলো যে তো জবাব দিতেছে ইমরান ভাই যদি জবাব না দিত তাহলে হয়তো আমি কিছু বলতাম কিন্তু এখন দেখতেছি ইমরান ভাই ভালোই জবাব দিয়ে দিচ্ছে একদম দলিল কুলেকুলা জবাব দিচ্ছে এটার কথা কি বলছিলেন আপনি হ্যাঁ হ্যাঁ একদম কথা বলছে আহমদুল্লাহ সাহেব একদম দামিত একদম নিম্নমানের মিথুক ধোকাबाज বাটপার এগুলো তো আসলে বাটপার জাত বাটপার এগুলো তো আহমদুল্লাহ যদি তার ওই স্ট্যাটাসটা নিয়ে যদি আমার সাথে কখনো বিতর্ক করতে করতে চায় সে যদি ওই প্রমাণ পারে আমি আহমদুল্লাহকে মানে এই বিষয়ে তাকে আমি বললাম তাকে আমি এই জিনিসটা দাবি করছি যে আহমদুল্লাহ সম্পূর্ণ বাটপারি করেছে সম্পূর্ণ মিথ্যা কথা প্রত্যেকটা লাইনে লাইনে মিথ্যা কথা বলেছে এবং আমি যদি এটা প্রমাণ করতে না পারি আহমদুল্লাহ সাহেব আমার সাথে যদি আলোচনা করতে আসেন আমি যদি প্রমাণ করতে না পারি যে আহমদুল্লাহ সাহেব মানে এক এক নম্বরের একটা বাট পার এটা যদি আমি প্রমাণ করতে না পারি তাহলে আমি নিজে আহমদুল্লাহ সাহেবের কাছে গিয়ে আমার গলাটা পাইতে দিব ওই বিতর্কের পরে আমি নিজে গিয়ে বাংলাদেশে গিয়ে আহমদুল্লাহ সাহেবের কাছে নিজের গলা পাইতে দিব জবাই কর জবাই হইতে থাকবো যে দেন আমার জবাই করেন এটা আমি নিজে গিয়ে তার কাছে আমার গলা পাইতে দিব যদি আমি তাকে সে যে একটা বাটপারের বাটপার একটা ধান্দাবাজ একটা মিথ্যুক প্রত্যেকটা কথা এতগুলো মিথ্যা কথা আছে স্ট্যাটাসের ভিতরে যেটা মানে দৌড়তে গেলে হাজার হাজার রেফারেন্স বাইর বাইর করতে পারি আমি এটার থেকে কিন্তু মানে এত বড় ডাহা মিথ্যা কথা এত বড় মিথ্যুক এত বড় ধোকাবাজ এত বড় বাটপার হ্যাঁ আমি যদি এটা প্রমাণ করতে না পারি আমি সে আমার সাথে আলোচনা করতে আসবে লাইভে যদি আমি প্রমাণ করতে না পারি আমি নিজে গিয়ে যদি আমি বিতর্কে হারি যদি আমি প্রমাণ করতে না পারি যে সে বাট পার তাহলে আমি নিজে গিয়ে আমার মাথাটা পাইতে দিব এইটা আমি একদম সরাসরি দিলাম সে দিবাহ সেই দুই হাজার তেরো থেকে আমার খোঁজে আমার নামে ইয়া করে হ্যাঁ আওয়াজ করে আমি কিন্তু একদম সরাসরি বলে দিলাম যে সে আমি যদি প্রমাণ করতে না পারি সে বাট পার তাহলে আমি নিজে গিয়ে তার আমার গলাটা তার কাছে পাইতে দিব হ্যাঁ অমর ভাই বলেন আমি তো ভাই পোস্ট দেখে পুরো মানে অবাক হয়ে গেছি মানে আমি তো ভাবতেছি যে কি লেখলো এগুলো মানে শেষের যে লাইনটা সেটা এরকম যে হলো যেখানে রাতের আধারে ঘুমন্ত মানুষের উপরে হামলা আরে ভাই সে তো পুরো লোকজন পাঠায় দিত রাতের বেলা পেট কাটতে গলা কাটতে মানে একটা তো বিশাল একটা হাদিসি আছে না একটা যে ইহুদি গোত্রের একজনকে মারলো ঘুমন্ত মানুষের উপরে আসমা মারোয়ান আসমা বিনতে মারওয়ান আছে তবে আসমা বিনতে মারওয়ানের একটা সহি হাদিস পাওয়া যায় না আবু রাফেরটা সহি পাওয়া যায় আবু রাফের কোনের ঘটনাটা একবারে রাতের অন্ধকারে তারপর রাতের অন্ধকারে যে অতর্কিত আক্রমণ এগুলা তো মানে ভুরি ভুরি হাদিস ভর্তি দি দেখাইতে শুরু করলে তো এগুলা দেখায় আমি স্বার্থে পারব না আমার 8 দশ ঘন্টা লাগবে এই যে সে সেই এতটুকু স্ট্যাটাসে যে কয়টা কথা বলছে এই কয়টা এই কয়টা কথা ভুল প্রমাণ করতে আমার মনে করেন রেফারেন্স দেখাতে হবে আট দশ ঘন্টা কারণ এত রেফারেন্স আছে তার বিরুদ্ধে এত রেফারেন্স আছে যে আমি তো দেখাও শেষ করতে পারবো না ভাই কি বলে এগুলো পাগল নাকি এই লোক কি গাঞ্জা গুঞ্জা খায় এগুলা এই সমস্ত লিখছে এবং সে জানে না যে নাস্তিকরা মানে বৈশা আছে তা তা ওরা তো দৌড়ায় সে ধরবো এখন তো ধরছে ইমরান ভাই তো ধরছে ভালোই দেখলাম আহ আমি তারপরে যদি ইমরান ভাইয়ের ইয়াটা শেষ হোক সিরিজটা শেষ হোক তারপরে আমিও কিছু অ্যাড করবো না সাথে